হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে দুপুরে জাম বানাইতাম, খাইতে বইছি অল্প কটা জাম, তাই একটু বানাইয়া খাবো। এই জাম বানানি কে খাইছেন? অনেক মজা এই জাম। এই যে হাতের ভিতরে সেটকিয়ে নিতে আসি, তারপরে লবণ মরিচ দিয়ে মাখাবো। অল্প কয়টা জাম দেখিয়া তাহলে বাড়ি আইয়া বানাইলাম না। এই যে জাম বানাইছি, এখন খাবো অনেক মজা করে। দেখি জামটা কেমন হয়েছে খাইতে। Heavy taste. মরিচ বাজার থেকে আনছে এতগুলা মরিচ 20 টাকা। এখন এই মরিচগুলা ইয়াগুলা বোটাগুলা ফালাইয়া ফ্রিজে রাখবো ফ্রোজেন করে। দেখেন কতগুলা মরিচ 20 টাকা। আগে এই মরিচে 1 কেজি মরিচও 350 টাকা দিয়েও কিনছে মানুষের, 400 টাকা দিয়েও কিনছে। আর এখন কতগুলা মরিচ 20 টাকা। এখন যে মরিচের সিজন, তারপরে বৃষ্টি হইতাছে, মরিচ গাছ নষ্ট হয়ে যাইতেছে, এই জন্য এখন ডাইকা ডাইকা মরিচ মানুষের খালি বিলি করতেছে। আমাদের গ্যাস নাই, তাই হোটেল থেকে ডিম খিচুড়ি আনছি। এই যে ডিম খিচুড়ি দিয়ে দুপুরবেলা, এই যে বৃষ্টির দিনে ডিম খিচুড়ি দিয়ে এখন খাবো, তাই দেখি কেমন লাগে। হ্যাঁ, ভালো হয়েছে।
এই তো সেই পিঠাগুলো ভাজার পরে এই অবস্থা হলো। সাথে আমরা একটু সস নিলাম, এগুলো ভাজা পোড়ার সাথে একটু সস খুব ভালো লাগে।
আম্মু, কি রান্না করো?
এই যে গুড়া মাছ রান্না করতেছি রাত্রের জন্য, আলু দিয়া একটু গুড়া মাছ রান্না করতেছি, পুঁটি মাছ, নতুন পানির মাছ, তাই রান্না করতেছি। এই যে বিলাতি ধনিয়া পাতা, এটা কে কে চিনেন? আমাদের দেশে এটারে বলে বিলাতি ধনিয়া পাতা। এটা দিলে তরকারিটা স্বাদ লাগে অনেক। দেশি ধনিয়া পাতার থেকে এই ধনিয়া পাতা এই সিজনে দিলে অনেক টেস্ট লাগে তরকারিটা। এই আর যে বিলাতি ধনিয়া পাতাটা দিয়ে কতক্ষণ জাল করে আমি উঠিয়ে নিব। আর এই যে রাইস কুকারে ভাতের পানি বসাইয়া দিছি।